আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী ৬-এর ক এর ৬ নং অঙ্কটি সমাধান করব। প্রশ্নটি খেয়াল করো, লেখা আছে গীতার কাছে এক সমস্ত 6 ভাগের 5 লিটার ও মামুনের কাছে 8 ভাগের 13 লিটার জুস আছে। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? দুজন মানুষের কাছে জুস আছে, তাদের জুসের পরিমাণ দেওয়া আছে। এখন কার জুসের পরিমাণ বেশি সেটা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, কোনটা বড় আর কোনটা ছোট সেটা বুঝতে হবে। তো প্রথমেই আমরা কার জুসের পরিমাণ কতটুকু সেটা লিখে নিই। এখানে গীতার আছে, গীতার কতটুকু জুস আছে? এক সমস্ত 6 ভাগের 5 লিটার। এখানে এক সমস্ত 6 ভাগের 5 এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা প্রথমেই অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। হর আছে 6, তাহলে হর যা আছে তাই, আর এই পূর্ণ সংখ্যার সাথে হরটা গুণ হবে আর লবটা যোগ হবে, তাহলে 6 একে 6 আর 5 যোগ করলে হবে 11 লিটার। এটা হচ্ছে গীতার জুসের পরিমাণ। তারপর মামুনের কতটুকু আছে? মামুনের আছে 8 ভাগের 13 লিটার। এখন ওদের জুসের পরিমাণ আমরা লিখে নিলাম। গীতার আছে 6 ভাগের 11 লিটার আর মামুনের আছে 8 ভাগের 13 লিটার। দেখো এই দুটি ভগ্নাংশের ভিতরে কিন্তু না লবের কোনো মিল আছে না হরের কোনো মিল আছে। এখানে লব হচ্ছে 11 আর এখানে 13, আর এখানে হর হচ্ছে 6, এখানে 8। তাহলে এই দুটি ভগ্নাংশ দেখে আমরা কি বুঝতে পারছি কোনটা বড় কোনটা ছোট? যদি বুঝতেই না পারি কোনটা বড় কোনটা ছোট, তাহলে কিভাবে বুঝবো কার বেশি আছে কার কম আছে? তাহলে আমরা যাতে বুঝতে পারি যে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট, তাহলে কি করতে হবে, আমাদেরকে হরগুলো একই রকম করতে হবে, অর্থাৎ সমান হর, সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমাদের আগে প্রথমে রূপান্তর করতে হবে। আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে পারি তো? এক্ষুনি শিখে যাব, না পারলেও কোনো সমস্যা নেই। আমরা প্রথমে হর দুটি নিব। এখানে হর কি কি আছে? হর 6 8, 6 ও 8, এই 6 8 এর লসাগু নির্ণয় করতে হবে। 6 ও 8 এর লসাগু, লসাগু 6 এবং 8-এর লসাগু কত হবে? পাশে একটু রাফ করছি, 6 8, যেহেতু দুটি জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে ভাগ করতে পারবো। 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3 আর 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, আর যায় না, তাহলে লসাগু কত হয়েছে 2। এই সবগুলো গুণ করলে কত হবে? 2 গুণ 3 গুণ 4, তাহলে 3 দুগুণে 6, 6 আর 4, 4 6 24, তাহলে লসাগু কত হবে 24। আমরা লসাগু নির্ণয় করার পর এখানে কয়টি ভগ্নাংশ আছে? দুটি, তাহলে আমরা এই লসাগুটা দুইবার লিখব। এখানে একবার লিখব 24, এখানে একবার লিখব 24। এরপর দিব ভাগ, এখানেও ভাগ, এখানেও ভাগ। হর কি কি ছিল? প্রথমটার হর ছিল 6 আর দ্বিতীয় ভগ্নাংশের হর ছিল 8। এবার সমান দিয়ে ভাগফল কত হয়? 6 দিয়ে 24কে ভাগ করলে 4 6 24, 4 হয়, আর 8 দিয়ে 24কে ভাগ করলে 3 8 24, 3 হয়। এবার সুতরাং দিব, এখানেও সুতরাং দিব, দিয়ে ভগ্নাংশ দুটি লিখব। প্রথমটা কি ছিল? 6 ভাগের 11, আর দ্বিতীয়টা ছিল 8 ভাগের 13। এবার এই পাশে সমান দিব, সমান দিয়ে এই ভগ্নাংশটা আবার লিখবো, একটু একটু লম্বা করে দাগ দিব। এখানে কি ছিল 6 আর এখানে 11। এবার গুণ দিব উপরেও নিচেও। এখানে যে ভাগফলটা পেয়েছি 4, এই 4 লবেও লিখবো হরেও লিখবো। এখানেও ঠিক একই কাজ করব, এখানে হর হচ্ছে 8 আর লব হচ্ছে 13, গুণ দিব, আর এখানের ভাগফল হচ্ছে 3, হরেও লিখবো 3 লবেও লিখবো 3। এবার সমান দিয়ে আমরা গুণফলটা বের করব। 4 11 44, 4 6 24, 3 13 39, 3 8 24। দেখো এই যে ভগ্নাংশ দুটি পেয়েছি, এখানে হর 24, এখানে হর 24, তার মানে আমরা দুটি হর সমান করে ফেলেছি, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পেরেছি। এখন কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো কোনটা বড় কোনটা ছোট, তাই না? দেখো এখানে হর দুটো সমান, কিন্তু লব কি কি আছে? এখানে লব, প্রথমটা লব হচ্ছে 44 আর দ্বিতীয়টা লব হচ্ছে 39। তাহলে কোনটা বড় কোনটা ছোট? 44 বড় আর 39 ছোট, তার মানে সুতরাং 44 কোনটা? প্রথমটা, এই প্রথম ভগ্নাংশটা কি বড়, 44, 24 ভাগের 44 বড়, আর 39 নিচে হচ্ছে 24, মানে 24 ভাগের 39 এটা হচ্ছে ছোট। তার মানে আমরা বুঝতে পারলাম কোনটা বড় কোনটা ছোট। প্রশ্নে বলেছে যে কার জুসের পরিমাণ বেশি আছে, তাহলে এই যে যেহেতু প্রথম ভগ্নাংশটা বড়, এটা কার ছিল? প্রথমটা হচ্ছে গীতার, তার মানে গীতার জুসের পরিমাণ বেশি। আমরা এতটুকু এখানে নির্ণয় করতে পারলাম যে গীতার জুসের পরিমাণ বেশি। এই নিচে দিয়ে একটু লিখে দিব যে সুতরাং গীতার জুসের পরিমাণ বেশি, সুতরাং গীতার জুসের পরিমাণ বেশি। এবার আরো একটি প্রশ্ন করেছে যে কতটুকু বেশি আছে, তাহলে কতটুকু বেশি আছে সেটা নির্ণয় করতে গেলে কি আমাদের বিয়োগফল নির্ণয় করতে হবে। পার্থক্যটা নির্ণয় করতে গেলে আমরা বিয়োগফল নির্ণয় করি, এই কাজটা আমরা এখানে করছি। এখন কার জুসের পরিমাণ বেশি ছিল? গীতারটা বেশি ছিল, তাহলে গীতাটা প্রথমে লিখব 44 আর নিচে হচ্ছে 24, বিয়োগ করব মামুনেরটা, মামুনেরটা কত? 24 ভাগের 39। এখন এই দুটো বিয়োগ করলে আমরা পাবো, এখানে হর যেহেতু সমহর তাহলে লসাগু হবে 24, আর এখানে হরে আছে 44 বিয়োগ এখানে লবে আছে 44 বিয়োগ এখানে লবে আছে 39। এখন বিয়োগ করলে কত হবে? এখানে 44 থেকে 39 বিয়োগ করলে হবে 5, আর লবে আছে 24, তার মানে বিয়োগফল হচ্ছে 24 ভাগের 5। এখন আমরা দুটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি, কার জুসের পরিমাণ বেশি? গীতার জুসের পরিমাণ বেশি। কতটুকু বেশি? 24 ভাগের 5 লিটার বেশি। তাহলে এই উত্তরটা আমরা সুন্দর করে এখানে লিখে দিব। সুতরাং এবার উত্তর লিখব, উত্তর কি? গীতার এবং লিটারটা হচ্ছে 24 ভাগের 5 লিটার।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখানে আমাদের দুটি কাজ শিখতে হবে। প্রথমত প্রশ্ন বুঝতে হবে, তারপর হচ্ছে কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হয় সেটা এখান থেকে শিখে নিতে হবে। আর পার্থক্য চাইলে বা কার বেশি আছে কার কম আছে এ ধরনের প্রশ্ন চাইলে আমাদের কি করতে হবে, বিয়োগফল নির্ণয় করতে হবে। তো আমরা বিয়োগফল নির্ণয় করেছি এবং সর্বশেষ আমরা উত্তর পেয়ে গেছি গীতার জুসের পরিমাণ বেশি আছে এবং 24 ভাগের 5 লিটার বেশি আছে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের কাজ হবে এখান থেকে প্রশ্নের উত্তরটা বুঝে নিয়ে নিজেরা বাসায় প্র্যাকটিস করা। যত বেশি প্র্যাকটিস করবে ততই সহজ হয়ে যাবে অঙ্কগুলো। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।